আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি খুলনা লাজিজ ডাইনে। এটা হচ্ছে ঈদের দিন। ঈদের দিন আসলাম এখানে হচ্ছে আমরা দুপুরের খাবার খেতে। হুম।
চলো।
ঈদের দ্বিতীয় দিন আসাতে একটু ফাঁকাই ছিল। এখন উম রেস্টুরেন্টটা খুব সুন্দর। আমি যদিও আগে এখানে কখনো আসিনি। হুম, এদের ডেকোরেশনটাও খুবই ভালো।
হুম।
ডেকোরেশনের কথা যদি বলেন আপনার আহ, দশে এরা মিনিমাম সেভেন পায়।
হুম। হুম।
খুব সুন্দর করে সাজানো আছে। চেয়ার গুলাও অনেক সুন্দর, টেবিল গুলারও ডেকোরেশন খুবই ভালো। লোকজন কম আছে। এই যে এখন টেবিলটা কত সুন্দর করে ডেকোরেশন করা, আমার বেশ পছন্দ হয়েছে, আমার মেয়েরও পছন্দ হয়েছে। এখানে আবার এক পাশে একটু সেলফি জোন করা আছে। এটা হচ্ছে আবার গ্লাস দিয়ে করছে, গ্লাসের নিচে ফুল দিয়ে সাজানো, বেশ সুন্দর পরিপাটি আছে এটা। আমরা প্রথমে একটু ঘুরে ঘুরে দেখলাম, কয়েকটা ছবি তুললাম।
ওঠো, উপরে যাও। দাঁড়াইছো কেন?
এখনো খাবারের কোনো অর্ডার দিই নাই, একটু পরে দিব। দেখেন, যাদের একটু হার্ট দুর্বল তারা আবার এরপর উঠবে না, মনে হবে যে গ্লাসে উঠছি ভাঙ্গা চূড়া পড়ে যায় কিনা। পরিবেশটা বেশ ভালোই লাগছে আমাদের কাছে। এবার আমরা এখান থেকে একটু দেখি মেনু কার্ডটা কি দেখি আছে তাদের মেনু কার্ডে। এখানে যারা হচ্ছে আছে
আপনাকে কি দুটো ড্রিঙ্ক দিব না বোরহানি দিব?
বুড়ানি দিবেন।
তারাও বেশ স্মার্ট দেখলাম। খাবারের মেনুগুলো তো বেশ রিজনেবলই মনে হচ্ছে আমার, কিন্তু দেখতে হবে খাওয়ার পরে কেমন লাগে। শুধু প্রাইস রিজনেবল হইলে তো হবে না, খাবারের মানটাও ভালো হইতে হবে। খাবারের মান ভালো হইলে আসলে প্রাইসটা কোনো ব্যাপার না। পুরাটা আপনাদের ঘোরায় ঘোরায় দেখাচ্ছি, একটু দেখেন। এইটা হচ্ছে ওদের ওয়াশরুম। ওয়াশরুমটাও বেশ সুন্দর করে সাজাইছে। আমার ওয়াশরুমটাও বেশ পছন্দ হয়েছে। দেখুন, নিচে পাথর দিয়ে উপরে লুকিং গ্লাস গুলোও খুব সুন্দর করে সেট করছে। আবার যে এদের যদি বলেন আপনি ডেকোরেশন পরিবেশ, এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো। দেখছেন বেশ সুন্দর কিন্তু।
এখানে আরো একজন আন্টিকে দেখলাম ছবি তুলতেছে। মানে ওয়াশরুমটাও ছবি তোলার মতো একটা জায়গায়। আপনাদের ভাবিও আমাদের একটা ছবি তুললো। এখন ওদের খাবার চলে আসছে, আমি এবার খাবারটা দেখে নিই। আমি প্রথমে নিছি হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার হচ্ছে ওদের কাচ্চি। মাংসের পিসগুলো মিডিয়াম, আসলে খুব বড় না একেবারে ছোটও না। সাথে পাইছি একটা লেগ রোস্ট, দুই পিস মাংস আর হচ্ছে রাইস। রাইসগুলা মোটামুটি ঝুরঝুরা আছে, আর তেলও বেশ অনেক। কিন্তু আমার কাছে মনে হয়েছে এইটার দাম হচ্ছে আপনার তিনশো আশি টাকা। তিনশো আশি টাকা হিসাবে আমার কাছে মনে হয়েছে রাইসের পরিমাণ বেশ কম। খুলনার লোকজন হচ্ছে বেশি খায় আমার যেটা মনে হয়। যাক, এবার খাবারটা ট্রাই করে দেখি কেমন হয়। খাসির বিরিয়ানিটা হ্যাঁ আমার কাছে ভালোই লাগছে, খাসির কাচ্চিটা। কিন্তু ওনাদের আসলে লেগ রোস্টটা দেখে মনে হচ্ছে কি মুরগিটা পুষ্টিহীনতায় ভুগতেছিল। লেগ রোস্টটা আর একটু বড় করলে মনে হয় না কোনো প্রবলেম হইতো, কারণ খুলনায় ম্যাক্সিমাম রেস্টুরেন্টে আপনার দুইশো তিরিশ টাকা বিশ টাকা হচ্ছে বিরিয়ানি পাওয়া যায়, সেইখানে ওরা হচ্ছে তিনশো আশি টাকা নিচ্ছে।
না।
এই একটা লেগ রোস্ট হিসাবে ওনারা দেড়শো টাকা নিচ্ছে, সেহেতু আর একটু বড় হইলে ভালো হইতো। যাক, তারপরও হুম কিছু বলার নেই, খাবারটা মোটামুটি ভালোই, আলুটাও সফট আছে।
রোস্ট খাও।
আমার কাছে মোটামুটি লাগছে, কিন্তু আহামরি যে কিছু এই খাবার খাওয়ার জন্যই যে লাজিজ ডাইনে আসতে হবে ব্যাপারটা তা না। এর থেকেও ভালো বিরিয়ানি খুলনায় তৈরি হয়। লাজিজ ডাইনের পাশে আছে নান্না বিরিয়ানি, ওইখানে বিরিয়ানিটা এর থেকে আমার কাছে বেটার মনে হয়েছে। কারণ কিছুদিন আগে আমরা ওইখানে খাওয়া দাওয়া করছি, মনে হয়েছে যে ওইটা এর থেকেও ভালো।
দিকে তাকাবে।
সে লেগ রোস্টে সে মাংসই খুঁজে পাওয়া যাচ্ছে না, এত বড় যে ওইখান থেকে কি ছিঁড়বো সেটাই খুঁজে পাচ্ছি না। যাক, তারপর খাবারটা মোটামুটি ভালো।
খাসির কাচ্চিটা তো আমরা ট্রাই করলামই, ভালো লাগছে মোটামুটি। একটা জালি কাবাবও দিছে, জালি কাবাবটা আসলে ওইটারও সাইজটা বেশ। আর খাওয়ার পর দেখতে হবে যে কেমন। ওরা বলতেছে এটা টিকিয়া, কিন্তু এটা আসলে টিকিয়া না জালি কাবাব আমি আসলে বুঝতে পারতেছি না। সবথেকে বড় ব্যাপার হচ্ছে টি জালি কাবাবটা হচ্ছে আপনার পাউরুটির পরিমাণ এত বেশি দিছে, মনে হচ্ছে যে মিষ্টি জাতীয় কিছু খাচ্ছি। এর মনে হচ্ছে পাউরুটিটা ওরা শুধু ডিম দিয়ে ভাইজে দিচ্ছে।
কাটবো।
শসাটাও একটু তিতা তিতা ছিল, কোনো ব্যাপার না, হইতেই পারে। এবার একটু আমি বিফটা ট্রাই করি। এই বিফটা নিচে হচ্ছে ওরা একশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা, সরি দুইশো তিরিশ টাকা। আমরা কি কি পালাম দেখেন। প্রথমে এক পিস আলু পাইলাম, এক পিস মাংস,
রাইসের পরিমাণ অনেক কম।
আর এক পিস মাংস, দুই পিস মাংস, এক পিস আলু, আর এই যে হচ্ছে রাইস। এটার দাম পড়ছে আপনার দুইশো তিরিশ টাকা। মাংসটা বেশ সফট ছিল, হাড্ডি ছাড়া সফট মাংস। যাক, এটা একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। এইটা আসলে এটা বিফ বিরিয়ানির নামই নষ্ট করে ফেলছে এরা। আপনার খাসির কাচ্চিটা মোটামুটি ছিল, যা ছিল ছিল, কিন্তু বিফটা আসলে এর থেকে খারাপ বিরিয়ানি কোথাও হয় কিনা আমার মনে হয় না।
কোনটা বেশি ভালো লাগছে?
তারপর দুপুরে অনেক খিদা লাগছে, এখন অলমোস্ট তিনটা বাজে। এখন খারাপ লাগলেও কিছু করার নাই, খাইতে হবে। সব শেষে বলি, এদের যা যা দিছে সবচেয়ে বুড়ানিটাই আমার কাছে ভালো লাগছে। আপনাদের মন চাইলে যাইতে পারেন, গেলে হচ্ছে কাচ্চি খাবেন, বিফ দরকার নেই। আল্লাহ হাফেজ।